সালামু আলাইকুম বলেছিলাম কি হ্যাঁ আপনি প্রথমে ইসলামের একটা জিনিস খালি আজকে শিখে দিন অনেক বক্তব্য শুনেছেন আর আমার আগে হযরত মাওলানা সাহেব অনেক বড় মাপের আলেম আমীদের ছাত্র হওয়ার যোগ্যতা দেই তিনি কোরআন দিয়েই কথাগুলো বলছিলেন আল্লাহ আমাদের সেগুলো আমল করার তৌফিক দান করুন বলুন আমিন তো আমি আরেকবার আপনাদের রিকোয়েস্ট করছি যদি খুব কষ্ট না হয় আমার এই যারা জুনিয়র ছেলেরা আছো ভাই একটু সামনের দিকে আসলে খুব ভালো লাগবে যদি কষ্ট না হয় একটু সামনে উঠে কষ্ট করে হ্যাঁ খুব ভালো লাগবে আমি তো বলেছি আপনাদের চাপা চাপি করবো না ভালো লাগবে থাকবেন না হলে চলে যাবেন এটা তো টিকিট কেটে দেখতে হচ্ছে না যে বাবা পুরো আমার শোটা ফ্লব হয়ে যাবে ব্যাপারটা তা না আলহামদুলিল্লাহ হিরাবিলামিম রাজিম ومن يبتغي غير الاسلام دينا فلا يقبل منه وهو في الاخره من الخاسرين <applause> صدق الله العظيم اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم ও আলা আলি ইব্রাহিম ইননাকা হামিদুম মাজিদ সর্বপ্রথম আমরা আল্লাহর নাম দিয়ে শুরু করি যিনি আমাদেরকে সুন্দর একটা মসজিদ এখানে এনে বসিয়েছেন এবং সন্ধ্যা থেকে বেশ কিছু কথা আমাদেরকে আল্লাহ শিখিয়েছেন আর সবচাইতে বড় জিনিস আমরা কিছু দান করতে পেরেছি সকলে বলি আলহামদুলিল্লাহ প্রিয় নবীর উপরে দরুদ ও সালাম বর্ষিত হোক সকলে বলি আমরা মুসলমান মুসলমানকে দেখলে প্রথমে বলি কুম কি বাবু না বলি আল্লাহ আল্লাহর নবীকে প্রশ্ন করা হলো ইসলামের মধ্যে সবচাইতে ভালো কাজ কি কি দুটো ভালো কাজের নাম বলুন আল্লাহ নবী ইসলাম বললেন ক্ষুধার্তকে খেতে দাও আর পরিচিত অপরিচিতকে সালাম দাও আর তুমি জান্নাতে প্রবেশ করো সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না এটা খুব কঠিন কি গো বিনা পয়সায় জান্নাত ক্ষুধার্তকে খেতে দাও পরিচিত অপরিচিতকে সালাম দাও আর প্রবেশ করো পৃথিবীতে আপনি যে কোনো ধর্ম পালন করুন আপনি হিন্দু হন খ্রিস্টান হন জৈন হন বৌদ্ধ হন নাসারা হন মাজুসি হন ইহুদি হন আপনি যে কোনো ধর্মের ফলার হন কোনো অসুবিধা নেই হতেই পারেন সবাই তো মুসলমান হবে না কিন্তু দেখা হলে কেউ কারোর জন্য আল্লাহর পক্ষ থেকে দোয়া চাইবে বিনা পয়সায় এটা কোনো ধর্মে পাবেন না আমি আবদুল্লাহ জুবাইয়ের যদি খ্রিস্টানের ঘরে জন্ম নিতাম তো আমি আমার বাবার সঙ্গে দেখা হলে সকালে বলতাম গুড মর্নিং ফাদার গুড মর্নিং বাবা কি বলতাম না বলতাম না হ্যাঁ এটাই স্বাভাবিক আমি যদি হিন্দু হতাম বাবা নমস্কার বলতাম এটা স্বাভাবিক আমি সালাম দেবো কারণ আমি হিন্দু হয়ে কিন্তু আমি জনমেছে মুসলমানের ঘরে আমি কি বলবো আসসালামু আলাইকুম এর মধ্যে কি আছে পারা নাম্বার সাত পৃষ্ঠা নাম্বার 13 লাইন নাম্বার 6 আয়াত নাম্বার 54 সুরা নাম আনআম আল্লাহ বলছেন ওয়াইদা জা আল্লাযিনা ইউমিনুনা বিআয়াতিনা ফাকুল সালামুন আলাইকুম কথা বুঝে নিয়ে বাড়ি যাবেন এর নাম হচ্ছে বক্তব্য আল্লাহ বলছেন কোন ইমানদারের সঙ্গে বিশ্বাসীর সঙ্গে আল্লাহ এবং পরকালে বিশ্বাস করে যারা এদের সঙ্গে যখন তোমার দেখা হবে তুমি তাদের উপরে শান্তি বর্ষণ করো বলুন না আসসালাম আলাইকুম বলো এটা প্রথম শিক্ষা দিয়েছে ইসলাম কলেজ ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয়ে আপনার ছেলেকে পিএইচডি করান টেক এস এস সি এম এস সি বিএসি এম বিবিএস আইপিএস এমডি এম বিবিএস যত রকমের ডিগ্রি সব দিন দুই ইউনিভার্সিটির ক্যাম্পাস থেকে ফিরে এসে আব্বার জন্য প্রথমে দেখা হলে দোয়া করবে এই শিক্ষাটা থেকে সে বঞ্চিত এইবার এই যে ছোট ছোট বাচ্চারা আমাদের মক্তবে মাদ্রাসায় পড়ে আমার যে পয়সাটা দিলেন দশ হাজার টাকা দাও জান্নাতে চলে যাও দিলেন আর আপনি ভাববেন না যে কেন দিলাম আপনি হিসাব দেবেন না হিসাবগুলো বুঝিয়ে দিচ্ছি শুনুন আপনার টাকা বিফলে যায়নি মাদ্রাসা থেকে বাড়ি ফিরে গেল বাপের সঙ্গে প্রথম দেখা হলো ছমাস মাস পরে ছেলে বাড়িতে ঢোকার আগেই দরজার বাইরে দাঁড়িয়ে আছে আলাইকুম তো মা ছুটে এসছে মনে করলে কোনো ওই ফকির টকির এসছে হয়তো কি গো চাল নিয়ে ছুটে এসছে এসে দেখছে নিজের ছেলে এই বাবা তুমি এসো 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 ছেলে যে এত পরিবর্তন হয়েছে মা বুঝতে পারেনি সালাম দিল কে কি গো প্রথমেই বললো আসসালামু আলাইকুম আব্বা বললেন আলাইকুম আসসালাম মা বললেন আলাইকুম আসসালাম এবার দুটো হাত দিয়েছে সালামের পরে কি মুসাফা মুসাফা করা কি সুন্নাত এটার লাভ কি দুজন মুসলমান যখন সালাম দেবে মুসাফা করবে একে অপরের সঙ্গে হাত দিয়ে একটা দোয়া বলতে হয় ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম আল্লাহ আমাকেও ক্ষমা করুন তোমাকে উভয়কে ক্ষমা করে দিক বলুন সুবহানাল্লাহ কি ইসলাম পেয়েছি দেখেন

করিম চাচা জিজ্ঞাসা করলাম চাচা কটা মুখস্থ আছে সুরা বললে পাঁচটা কি কি সুরা সুরা ফাতিহা আর একটা কি সুরার নাম কাউসার আর একটার নাম কি দুটো হলো তিন নম্বর সুরা ফিল চার নম্বর সুরা ইখলাস আর পাঁচ নম্বর হলো সুরা মাসুরা বলছে সুরা মাসুরা সুরা এটা দোয়া মাসুরা এটা সুয়া মাসুরা হয় তা ঠিক আছে সুরা ফাতিহাটা বলো এই বেস্ট এটা ছোট করো বেস্ট এটা ছোট করো বেস্ট এটা ছোট করো সুরা ফাতিহাটা বলো তখন চাচা শুরু করলো আলহামদুলিল্লাহ এটা লেখা আছে কোরআনে আর উনি বললেন আলহামদুলিল্লাহ কি হলো এটা কি বললে ফের বলো আলহামদুলিল্লাহ হি রব্বিল আলামিন মক্তবে চলে ফুল দেব অতএব 27 বছরের পাকা নামাজি 27 27 ইয়ার্স নামাজ পড়ে যাচ্ছে এইটুকু এখনো পর্যন্ত আমাদের শিক্ষা নেই যে কোরআন নামাজে যেমন পড়া ফরজ কোরআন সহি করে তেলাওয়াত করা ফরজ অনেকেই জানে না অজুটা ঠিক করে নি কারণ অজু না হলে নামাজ হবে না গোসলটা ঠিক করে নিলাম গোসল না হলে নামাজ হবে না কাপড়টা পাক করে নিলাম কাপড় পাক না থাকলে নামাজ হবে না মাথায় টুপিটা ঠিক দিয়েছি ফুঁক দিয়ে টুপি বার করে তুমি ফুঁক দিচ্ছে কেন অক্সিজেন বার করে দিচ্ছে নাকি ফুঁক দাড়িটা ভালো করে রেখে দিলাম আজও পর্যন্ত কোরআন শেখা হলো না মক্তবে যখন ভর্তি হবে ওকে প্রথমে কিন্তু হাদিস কোরআন শেখাবে না ওকে প্রথমে শেখাবে আলিফ বা তা ফা জিম হা খ দাল রল র জা সিন শিন সাদ লাদ ফ ল এই কটা শেখাতে শেখাতে দু মাস শুনছেন আপনারা এই কটা শিখতে শিখতে দু মাস সময় লাগবে দু থেকে তিন মাস চোখ বুঝিয়ে গেলাম আর আলে এ বি সি ডি এফ জি বক্সে হয়ে গেল অত সহজ না আগে আলিফ থেকে ইয়া পর্যন্ত ঠিক করো তবে কোরআন ঠিক হবে আর আলিফ থেকে ইয়া পর্যন্ত মাখরাজে ভুল কোরআন ভুল হবে এর নাম মাদ্রাসা অত সহজে ইলিম আসে না ছাত্রদের মধ্যে আদব থাকতে হবে যে ছাত্র ইলিম অর্জন করতে চায় ওস্তাদ কে যেন সে আদব করে আমাদের ছাত্র জীবনে অনেক ওস্তাদ বলতেন যে ইলিম অর্জন করতে চাইলে তোমাকে পাপ করা ছাড়তে হবে তুমি লুকিয়ে লুকিয়ে সিনেমা দেখবে লুকিয়ে লুকিয়ে গান শুনবে লুকিয়ে লুকিয়ে গুটকা খাবে লুকিয়ে লুকিয়ে মেয়েদেরকে ছুটি হলে মেয়েদের দিকে তাকিয়ে থাকবে আর তোমার মনে ঢুকবে কি শুনছেন আপনারা ইলিম অত সহজে আসে না ইলিম আল্লাহ তাদেরকে দান করেন যাদের অন্তরটা পাপ মুক্ত হয় জোরে বলুন না সুবহানাল্লাহ আল্লাহ ছেলে প্রথম যেটা শিখে বাড়ি গেছে সেটা হলো সালাম ছেলে সালাম দিল আসসালামু আলাইকুম বাপ মুখটা আস্তে আস্তে নেড়ে বলছে ওয়ালাইকুম আসসালাম ছেলের সঙ্গে সঙ্গে ভুল শুদ্ধ দিয়ে বলছে ওয়া ইদা হুইজিতুম বিতাহিয়াতিন ফাহাইয়ু বিআহসানা মিনহা রুদ Do পাঁচ নম্বর পাড়া দশ নম্বর পৃষ্ঠা দশ নম্বর লাইনের ছিয়াশি নম্বর আয়াত সুরার নাম নিসা ছেলে বলছে আব্বা আল্লাহ কোরআন স্পষ্ট করে বলেছে যখন কোনো ব্যক্তি তোমাকে সালাম দেবে তোমাকে অভিবাদন জানাবে তুমি জবাবটা তার চাইতে একটু জোরে দাও অথবা সমপরিমাণ আওয়াজে তাকে জবাব দাও বাপ তুমি ভুলটা আজ থেকে সংশোধন করে নাও প্রচুর মুসলমান আছে ইগো এত বেশি হার্ড ইগো এত আত্ম অহংকার এত গরিমা যে গরিব লোকে সালাম দিতে চায় না একটু অশিক্ষিত উনি একটু শিক্ষিত সালাম দিতে চায় না একটু চাকরি পেয়েছে এডুকেটেড পয়সাওয়ালা সালাম দিতে চায় না অহংকার দেমাক আল্লাহ যেন আমাদের সবার দিল থেকে অহংকার মুক্ত করে দেন সকলে বলুন আমি শিক্ষার অহংকার করতে নাই শিক্ষার অহংকার কি করে আপনি করবেন শয়তান একজন বড় জেনারেল শিক্ষিত ব্যক্তি ছিল আল্লাহ পাক যখন বলল বললো করো শয়তান সর্বপ্রথম কেয়াস করেছিল এজন্য হাদিস কোরানের বাইরে কোনো আলেম কেয়াস করতে পারে না শয়তানের কেয়াসটা ছিল নিজের খেয়াল খুশি মতো আল্লাহ বললে সেজদা করো শয়তান সেদিন বললে করব না এবার পাক জিজ্ঞাসা করলো ক মা মানা আঁকা আল্লাহ তাসজুদা ইদ আমারুতুক আট নম্বর পারাসুরা আরফের বারো নম্বর আয়াতে একদম পৃষ্ঠার উপর থেকে আমার আল্লাহ আল্লাহফাক বলছে মা মানা আঁকা আল্লাহ তাসজুদ আমার নির্দেশ যখন হয়ে গেছে শ্বেজদা দাও আমার নির্দেশের উপরে কে তোকে নির্দেশ দিয়ে আমার শ্বেজদা দিতে তোকে মানা করলো শয়তান তখন কেয়াস করলো যুক্তি পেশ করলো আল্লাহর সঙ্গে আর্গুমেন্ট করলো শয়তান সেদিন বলল খলাকতানি মিন্নারি ওয়া খলাকতাহু মিউতিন শয়তান সেদিন বলল আগুনের ধর্ম হলো উপরের দিকে উঠে যায় আর মাটির ধর্ম ফেলে দিলে নিচের দিকে কি আইজাক নিউটন বসেছিল আপেল গাছের তলায় বসে বসে চিন্তা করছে হঠাৎ উপর থেকে আপেল পড়লো আমরা বলে মাল খেয়ে নিয়ে পালিয়ে যেতাম তাই তো খেয়ে পালিয়ে গেলে আইজাক নিউটন হওয়া যায় আপেল পড়ে আছে ও তাকি আছে পড়লো কেন কি তবে তো কিছু শিখবে আর খেয়ে ঘুমালে কিন্তু জীবনে কিছু শেখা হবে না কি বুঝতে পারলেন ঘুড়ি সাইজে দরজা খুলে যাচ্ছে শিখবে কি করে এত মোটা চেহারা এত চর্বি কোলেস্টেরল এত বেশি দুবিশ গোস খেলে হারিয়ে যায় কি লেখাপড়া শিখবে ও লেখাপড়া হবে কিছু হবে না এজন্য ডায়েট কন্ট্রোল করো পেট কন্ট্রোল করো রাত জাগো তবে কিছু শিখতে পারবে সম্পর্কটা বইয়ের সঙ্গে করো তবে জাতিকে কিছু দিতে পারবে মুসলিম বিজ্ঞানী প্রচুর ছিল কিন্তু আজকের আর নতুন কোন মুসলিম বিজ্ঞানী নাই কি বাবার ভুল বলছি খাজা মঈনুদ্দিন চিস্তি বড় পীর আব্দুল কাদের জিলানি এরকম বিশাল বড় বড় অলি ছিলেন পীর ছিলেন কই নতুন করে তো আর একটা অলি জন্ম হচ্ছে না কেন কেন আমরা মনীষী পাচ্ছি না কেন তার কারণ এখন আমরা পেট পূজায় বেশি ব্যস্ত কি গো জন্ম হওয়ার পরে খানা তিন দিন খানা দিন খানা বিয়ের সময় খানা আর মরে গেলে চল্লিশের দিন খানা বাদ যাবে না খেয়ে খেয়ে শেষ খেয়েই শেষ করে ধর্মটাকে খালি গরু জবাই হলে গরু জবাই মূল্যে গরু জবাই আর এখন হওয়াটা খরচ মরণটাও খরচ হলে সিজার ছাড়া হবে না আর মূল্যে ভেন্টিলেশন ছাড়া মরবে না কি গো ছেলে হতে গিয়ে বাপের পকেট খালি আর বাপ মরলে ছেলের ব্লাশ আনতে আনতে নার্সিং বিল পেমেন্ট করতে করতে ছেলে পবে কি শুনছেন আপনারা হ্যাঁ খালি খরচ আর খরচ ছেলের জন্ম সার্টিফিকেট বার করতে গেলে টাকা বাপের ডেথ সার্টিফিকেট বার করতে গেলে ছেলের টাকা কোথায় আছেন আপনিদুল্লাহ বাবাজিরা আল্লাহ আলা ভায়ানা তো আপেল যখন পড়লো সাইন্টিস্ট আইজ্যাক নিউটন তিনি আবিষ্কার করলেন মদ্যাকর্ষণ শক্তি কি ঠিক বলছি বল ভুল বলছি বাবা মদ্যাকর্ষণ শক্তি যে কোন জিনিস উপর থেকে নিচে পড়ে কেন এই যে পৃথিবী কিসের ক্ষমতা এটা ধরে আছে টিকে আছে চাঁদ সূর্য গ্রহ নক্ষত্র তার আবিষ্কার আপেলটা নিচে পড়লো কেন ও তো ঝুলে রাখতে পারতো আকাশ আপেল পেয়েই যদি খেয়ে নিত জীবনেই মধ্যাকর্ষণ আবিষ্কার করা সম্ভব হতো না চিন্তা করতে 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 তিনি আবিষ্কার করলেন স্যার নিউটন আইজাক নিউটন এবার আপনি ভাবুন আমরা মুসলমানরা তাহলে আমরা কি করছি কোরআনে অসংখ্য জায়গায় আল্লাহ বলেছেন আফালা তাদাক কারণ প্রচুর জায়গা আছে আফালা তাকিলুন সুরার নাম আল ইমরান পারা নাম্বার চার লাইন নাম্বার দশ আয়াত নাম্বার একশো একানব্বই পৃষ্ঠা নাম্বার চোদ্দ আল্লাহ বলছেন কি বলছেন আল্লাদিনাইয়াদ গুরু নন্দ শয়তানটা এখন একটু থাক আবার ফিরে আসছি শয়তানের কাছে الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم ويتفكرون في خلق السماوات والارض ربنا ما خلقت هذا باطلا سبحانك فقنا عذاب النار Oh. Yeah. আমার বান্দাদের মধ্যে আছে তারা দাঁড়িয়ে বসে শুয়ে আমার স্মরণ করে রাত এবং দিন সম্পর্কে গবেষণা করে ভাবনা চিন্তা করে আর বলে আল্লাহ আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে এগুলি একটাও তুমি অনর্থক বেকার সৃষ্টি করনি সবকিছু কিছু সৃষ্টির পিছনে তোমার কারণ আছে আজ পর্যন্ত কোনো দিন খেয়াল করুন আজ পর্যন্ত কোনো ব্যক্তি কোনো দিন শুনেছেন বাড়িতে ইমাম সাহেব মাওলানা সাহেব মুফতি সাহেবকে এই জন্য ডেকে এনেছে যে হুজুর কোরআনটা আমার বাড়িতে আপনি পড়ুন পড়ে আর কোরআনের একটা সুরার অর্থটা ব্যাখ্যাটা বিশ্লেষণটা তাফসিরটা আমাকে শুনিয়ে দিন আমি যেন থেকে কিছু শিক্ষা নিতে পারি শুনেছেন কেউ আমি জিজ্ঞাসা করছি আপনাদের কেশপুরের মানুষদের জিজ্ঞাসা করেছেন শুনেছেন যে বাড়িতে কোনো হুজুরকে ডেকে হাফ খতম হোক একটা সুরা হোক পাঁচ পারা হোক দু পারা হোক তিন পারা হোক যে আপনি কোরানটা পড়ুন আরবিতে কোরানের অর্থটা বোঝান আমাকে ব্যাখ্যাটা শোনান আল্লাহ কি উদ্দেশ্য করে কোরআন নাজিল করেছে একটু বলুন এটা কেউ করেছে কোনো দিন আর করবে বলে মনে হয় না কেন জানেন আমরা ভেবেছি যে আমার বাপ ছিল একদম পুরো জালিমালা সুদ ঘুষ জেনা বেবিচার করে বাপ কবরে চলে গেছে এখন বাপটাকে জান্নাতে পাঠানোর একটা রাস্তা বার করতে হবে